আমিও একসময় ব্যাকগ্রাউন্ড ডান্সার ছিলাম।
হুম হুম।
আমিও এরকম অনেক শিল্পীদের পিছনে নেচেছি যারা আমার চেয়ে খুব খারাপ নাচতো। বাট আমি জানতাম যে আমার মধ্যে ওই ব্যাপারটা আছে যে আমি হার্ডওয়ার্ক করলে কখনো না কখনো আমি সামনে আসবই।
নাচের কি প্রপার সম্মানটা বাংলাদেশে আছে কিনা, বা ক্ষেত্রটা জীবিকা জীবিকা হিসেবে যদি নৃত্যশিল্পী হই তাহলে কি আসলে খাইতে পারবো পেট চালায়া?
একদমই না। The answer is না। <chuckles> না, আমার কাছে মনে হয় আমাদের দেশে নৃত্যশিল্পীদের সম্মানটা অনেক নিচে। একই প্রোগ্রামে এরকম অনেক সময় হয় সঙ্গীত শিল্পী আর নৃত্যশিল্পীরা একসাথে থাকলে যারা সিঙ্গার থাকেন তাদের রেমুনারেশন বেশি হয়, সম্মান বেশি হয়।
হুম হুম।
আর নৃত্যশিল্পীদের কষ্টটাও বেশি হয়। এই যে রিহার্সাল, কস্টিউম, ৪-৫ ঘন্টার মেকআপ করে একটা ৩ মিনিটের পারফরমেন্স করা, সেই তুলনায় আমার মনে হয় সম্মান আর রেমুনারেশন দুইটাই অনেক কম। এটা আসলে আমাদের দেশের কালচারটাই এরকম। কেউই আসলে এই যে নাচ গান পছন্দ করে না। সো ওভাবেই আর কি নৃত্যশিল্পীদের ওইরকম অপরচুনিটিসও দেওয়া হয় না, সম্মানও দেওয়া হয় না।
একদমই তাই। এবং একটা জিনিস খেয়াল করেছেন কিনা, ধরেন আমি টিকটক করে সেলিব্রিটি হয়ে গেলাম বা আমি ইনস্টাগ্রামে কিছু ভিডিও দিয়ে সেলিব্রিটি হয়ে গেলাম।
হুম। হুম।
আমি যদি একটা স্টেজ পারফরমেন্স করতে যাই অ্যাজ এ নৃত্যশিল্পী হিসেবে, আমিও নাচ শিখেছি আর কি, তখন দেখবেন যে আমি যদি ভাইরাল থাকি বা আমি যদি সেলিব্রিটি হই, আমাকে মাঝখানে সামনে দাঁড়া করাবে এবং আমার পেছনে যারা নাচছে তারা বিভিন্ন সময় বিভিন্ন মানে কতগুলো বছর বসে বসে খালি নাচই শিখেছে, মানে বসে বসে না, সরি, মানে অনেক বছর নাচ শিখে এসেছে বা প্রাতিষ্ঠানিকভাবে শিখে এসেছে, তারা আমার পেছনে নাচবে।
হুম। হুম, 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 হুম। হুম। হুম।
তো এখানেও কি মনে হয় না যে ওই মানুষগুলোরও একটু অবমূল্যায়ন হচ্ছে? What do you think?
আমি এই জিনিসটার সাথে এগ্রি করি না, because সবাই আসলে সামনে আসতে পারে না। সবার মধ্যে এক্স ফ্যাক্টর থাকে না। আমিও একসময় ব্যাকগ্রাউন্ড ডান্সার ছিলাম।
হুম হুম।
আমিও এরকম অনেক শিল্পীদের পিছনে নেচেছি যারা আমার চেয়ে খুব খারাপ নাচতো। বাট আমি জানতাম যে আমার মধ্যে ওই ব্যাপারটা আছে যে আমি হার্ডওয়ার্ক করলে কখনো না কখনো আমি সামনে আসবই।
I am ox.
আমার সাথে যারা ছিল সবাই হয়তো ওই জায়গাটায় আসতে পারেনি, কিন্তু এর মানে এই না যে ওরা ওদের জায়গায় খারাপ করছে বা ওরা ছোট আমার থেকে।
নাচ নিয়ে পড়াশোনা করছেন, আপনি যদি কাউকে পরামর্শ দিতে যান তাহলে কি বলবেন যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হবে নাকি ভবিষ্যতে নৃত্যশিল্পী হবে, কোনটার পরামর্শ দেবেন?
হুম। হুম। না, না, নাচ নিয়ে পড়াশোনা করলে প্রথম কথাই এটা আসবে যে আগে তুমি নৃত্যশিল্পী হবে, নাচ নিয়ে কাজ করবে।
না, সেটা তো জ্ঞানের কথা বললেন, বাস্তব কথা কোনটা?
না, না, এটাই সত্য কথা। এমন যদি হতো যে আমি মানে আমার ইনফ্লুয়েন্সার জার্নিটা আমার ভার্সিটির আগে শুরু হয়েছে।
হুম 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 হুম।
এমন যদি হতো যে আমি ডিপার্টমেন্টে আগে ভর্তি হয়েছি, মেবি আমি ওখানেই বেশি সময় দিতাম। এটা জাস্ট হয়ে গিয়েছে আর কি এরকম।
তাহলে আপনি নৃত্যশিল্পী হতে বলবেন,
আমি তো আগে আমাকে নৃত্যশিল্পী হিসাবেই পরিচয় দিই, তারপর Because আমার কন্টেন্ট ক্রিয়েশনটা আসছেই তো নাচ থেকে।
কিন্তু ওই মানুষটা নৃত্যশিল্পী হয়ে খাবে কি?
নাচ না থাকলেও তো আমি এরকম পপুলার হতাম না।
আচ্ছা, তো নাচ থেকে পড়াশোনা করে বা ডান্স ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করে আপনারা কি কি জব পান? মানে জবের ক্ষেত্রটা কোথায়?
কি কি জব পাই?
মানে নাচ নিয়ে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রটা কোথায়?
ফার্স্ট হচ্ছে টিচিং।
হুম হুম হুম।
আপনি টিচার হতে পারবেন, আপনার একাডেমিতে হোক বা এরকম সরকারি প্রতিষ্ঠানগুলোতে হোক। সরকারি টিচার হওয়ার সম্মানটা তো অনেক অন্যরকম।
হুম হুম হুম।
আর এটা ছাড়া বিসিএসও পরীক্ষা দিতে পারবেন।
বাহ! তাহলে তো ভালোই ক্ষেত্র আছে।
হুম।
তো what's your plan?
What's my plan with dancing?
Dancing?
যেহেতু আমি অলরেডি একটা প্ল্যাটফর্ম বানিয়েছি আমার জন্য, এখানেই আমি নাচ নিয়ে কাজ করতে চাই, আর টিচিংয়ে যাওয়ার কোনো ইন্টারেস্ট আমার নেই।
হুম। বাহ! চমৎকার। নাচ নিয়ে পড়াশোনা করছেন শুনে আমার কালকে খুব ভালো লেগেছে এবং মনে হয়েছিল যে এটা নিয়ে আমরা কিছুক্ষণ কথা বলবো।
Thank you.
যাই হোক, একটা মিথ, এটাকে মিথ বলবো নাকি কি বলবো আমি জানি না, সেটা হচ্ছে আপনি একটু আমাকে বলেন।
হুম। হুম।
যারা নাচ শেখে বিশেষ করে ছেলেরা, তারা নাকি একটু মেয়েলি ধরনের হয়ে যায়, এরকম একটা মিথ আছে।
হুম।
এটা কি নাচ শিখলেই ছেলেরা মেয়েলি হয়ে যায় নাকি আসলে অন্য কোথা অন্য কিছু?
আমার মনে হয় যাদের ভেতরে অলরেডি ব্যাপারটা থাকে, যারা একটু নিজেদেরকে ওভাবে মেয়েদের পার্সোনালিটিটা দেখতে বেশি কমফোর্টেবল ফিল করে, ওরাই আলটিমেটলি এমন হয়ে যায়।
হুম হুম হুম।
কিন্তু ব্যাপারটা এরকম না যে শুধু নাচে আসলেই এমন হয়, নাচের ফিল্ডের বাইরেও অনেকে এমন আছে যারা ছেলে হয়েও একটু মেয়েলি স্বভাবের। So I think it's normal.